Action.
তো দর্শক, বরাবরের মতন চলে আসলাম আমি আর সাব্বির। সবাই সাথে থাকবেন এবং কেউ পাশেই থাকবেন। তো কেমন আছো তুমি?
ভালো আছি, কিন্তু উপরে তো আমার শীত লাগে।
শীত লাগে বলতে ভাই আসলে একটু আজকে আবহাওয়াটা ঠান্ডা, আর তার মধ্যে একটু বাতাস আছে, হয়তো কোনো দিকে বৃষ্টি হচ্ছে। আমার মনে হচ্ছে যে হয়তো আমাদের এই এদিকে হয়তো কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে, তার কারণে মনে করো যে তোমার একটু ঠান্ডাটা, ঠান্ডা বাতাসটা যে লাগতেছে এটা একটু ঠান্ডার কারণ আর কি। আমি মনে করি হয়তো ওইদিকে বৃষ্টি হচ্ছে মনে হয়। তো তোমার যে আজকে আমাদের এলাকায় একটা বড় ভাই ছিল, সে চলে যাবে, তার এই চলা চলে যাওয়ার কারণ, চলে যাওয়ার পিছনে তোমার মানে কিরকম একটা ফিল বা কিরকম লাগবে?
এরকম লাগবে বলতে, যখন বিদেশ গেল, যখন বিদেশ গেল তখন অতটা ওইরকম বুঝতাম না, তারপরেও আমি
তখন কিন্তু মানে অতটাও আমাদের মানে অতটা খারাপ না লাগলেও হয়তো একটু আ- আফসোস লাগছে যে পাগলা গেল গা ভাই, বাইরে আমার সাথে আমাদের সাথে থাকবো না, এরকম লাগছে।
হ্যাঁ
কিন্তু এখন তো তার সাথে এই যে যে আমরা দুইটা মাস মিশলাম,
হ্যাঁ, এখন সেও বড় হয়েছে, তারপর আরো মানে ছয় বছর আগের কাহিনী। তো আমরা বড় হয়ে গেছি অনেক, তো আমরা এখন বুঝতে পারি, সবকিছু ই করতে পারি। তো ছয় বছর পরে দেখা হইলো দুই মাসের জন্য। তো দুই মাস দেখা হইছে, অনেক কিছুই কাহিনী, অনেক।
তার সাথে মজা করছি, ঘুরছি ফিরছি, খাইছি হইছি, মানে এভরিথিং তার সাথে।
হুম।
এমন কোনো মজা নাই বা এমন কোনো জিনিস নাই যে তার সাথে আমরা করি নাই, বা এত সুন্দর আমাদের ই করে রাখছে সে। সে আসলে এখন আজকে সে চলে যাবে, আবার কবে দেখা হবে জানি না।
সে
কিন্তু আসলে এই দুইটা মাসের যে মায়া, আমি মনে করি যে আমাদের এদিকের অনেক ছেলে বা অনেক বন্ধু বান্ধব আছে যে তারা কখনোই ভুলতে পারবে না, এবং কি তারা দুই রাত বা তিন রাত বা পাঁচ রাত ঘুমাইতেই পারবো না যে ভাইরা নাই। তো আসলে এরকম লাগবে আমি মনে করি।
কিন্তু বিশেষ কইরা
তো সবাই দর্শক তার জন্য দোয়া করবেন।
বিশেষ করে হচ্ছে যে বেশি খারাপ তারই লাগবো,
তা তো অবশ্য লাগবে, কারণ ভাই আমি তোমার কারণটা আমি বলি, যেমন মনে কর যে আমরা দশজন এলাকার পোলাপান এক জায়গায় আছি, সে তো আর তা থাকতে পারবে না।
কারণ হুম
আমরা দশজনের ভিতরে যদি আসি তখন কিন্তু তার কথাটা ওইরকম ভাবে মনে পড়বে না।
হুম সে ওই জায়গায় হুম
আর তার তো আসলে এলাকার ওইরকম দশজন তার সাথে নাই যে সে এগুলা ভুলে থাকতে পারবো বা তাদের সাথে আড্ডা মারবো, তা কিন্তু না।
একা।
আসলে তার সে ওই জায়গায় একা।
সে ওই জায়গায় একা।
যেমন মনে করো যে সে যখন ঘুমাবে একা, যে সে যখন খাবে একা, মানে সবকিছু সে একার ভিতরে থাকবে, তখন কিন্তু অবশ্যই মনে পড়বে তার। আমাকেও তো মনে করো যে দশ জনের ভিতরে যদি থাকে মনে পড়বো না যে দশ জনের মধ্যে এক এ ও কব এক কথা, এ কব এক কথা, হয়তো কব যে না বাইরে আসাল অমুক তমুক এইগুলা নিয়ে আলোচনা করব, কিন্তু ওর মতন আর কষ্ট বা মায়াটা আমাদের ওই রকম হবে না।
হুম।
কিন্তু তারপরেও আমি মনে করি যে তারপরেও আমাদের কিছু কিছু বন্ধু বান্ধব বা কিছু কিছু ছেলে আছে যে তারা আসলে ঘুমাইতেই পারবে না, কিছু রাত ঘুমাইতেই পারবো না যে আসলে বাইরে নাই গেল গা, মানে অন্যরকম লাগবো যে ইস। তো আসলে কিচ্ছু করার নাই দর্শক, বাস্তবতা এইরকমই। এই দুনিয়া চলতে গেলে নিজের কেরিয়ার গড়াতে হবে আগে।
তো আমরা কথা বলতেছি হয়তো বা দর্শক বুঝতে পারতেছে না যে মানে কি নিয়ে কথা হচ্ছে। তো সেটা হচ্ছে যে ছয় বৎসর আগে আমাদের একটা বড় ভাই, মানে আমার যে বড় ভাই তার তাদের বন্ধু, এক কথায় আমাদের বন্ধুর মতোই একটা বড় ভাই।
কি নিয়ে কথা বলছি বন্ধু? কখনো মানে সে যে বড়, কখনো আমাদের আমাদের যে দেখবো যে ছোট চোখে দেখবো যে এই তোরা ছোট, তোরা ছোটর মতন থাকবি বা আমার সাথে মিশবি না, তা না। সে এত সুন্দরভাবে এত ভাবে মিশতো, সবসময় সে আমাদের সাথেই থাকতো।
হ্যাঁ, তো সে হচ্ছে যে ছয় বছর আগে বিদেশ গেছিল। তো ছয় বছর বিদেশ করার পর সে দুই মাসের ছুটিতে মানে আজ, হ্যাঁ হ্যাঁ, তো আবার সে আজকে আবার রাত দুইটার সময় ঢাকা এয়ারপোর্টে যাবে, কালকে হয়তো বা ফ্লাইট তার, কালকে আবার চলে যাবে।
দেশে আসছিল, তো আজকে সে চলে যাবে আর কি। কালকে সকাল আটটা তিরিশে ফ্লাইট, তো সে চলে যাবে।
হ্যাঁ,
এই নিয়ে আর কি আসলে দর্শক দেখা হবে এটা বলতে পারি না, অবশ্যই দেখা হবে,
তো জানি না আবার কবে তার সাথে দেখা হবে না না হবে সেটাও কেউ জানি না। যদি ভাগ্যে থাকে তাহলে হয়তো আবার পাঁচ ছয় বছর পর দেখা হতে পারে। তো এই আর কি।
আবার নাও হতে পারে। তো দর্শক তার জন্য সবাই দোয়া করবেন।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। হুম।
আর।